হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ গরুর সিনার মাংসের একটি ভুনা কারি নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করমু। তাহলে দেখিলাউক্কা কিলা আমি এই রেসিপিটা রেডি করলাম। খুবই মজার এই রেসিপিটা, আপনারা রুটি বা ভাতের সাথে খুব খুব মজা করে খেতে পারবেন। তাহলে দেখিলাউক্কা কিভাবে আমি রেডি করলাম। প্রথমে আমি একটি মাটির কড়াই, মাটির চুলার মাঝে একটি কড়াই বইলাম, পরিমাণ মতো দিলাইলাম আমি আদা বাটা, এরপরে দিলাইলাম রসুন বাটা। দিয়ে এখন আমি হালকাভাবে, তেলটা গরম হয়ে গেছে আমার খুব বেশি, এখন আমি খুব সুন্দর করে একটু করমু। আদা রসুনটা একটু ব্রাউন কালার আওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিলাইলাম। এখন সুন্দর করে পেঁয়াজটা আদা রসুনের লগে মিক্সিং করিলিমু। খুব সুন্দরভাবে আমার এখন দারচিনি, এলাচ আর তেজপাতা দিলাইলাম। দিয়া সুন্দর করি মশলার লগে, আদা রসুনের লগে মিক্স করিলাম। করে তো খুব সুন্দর একটি কালার আইছে। আমার পেঁয়াজটা মজি গেছে। এখন আমি কিছু সময় পরে দোকা আমি আগুন একটু কম দিয়া জো করছিলাম, এখন খুব সুন্দরভাবে আরও মজছে, গুইরা দিছিলাম ঢাকনা দিয়া। এখন আমি ধইয়া রাখা মাংসগুন এখন আমি দিলাইলাম, মাংসগুলা দিলাইলাম। এখন ওদক্কা মাংস দেওয়ার পরে এখন সুন্দর করি আমি মেকিং করিলিমু। ওদক্কা মাংসর লগে মশলা সুন্দর করি আমি মিক্স করিলাম। খুব সহজভাবে আপনারাও রেডি করতে পারবা এই কারি ভুনাটা। দেখো আমার খুব সুন্দরভাবে পানি বারইছে মাংস থাকি। এখনকে আমি আর একটু সুন্দর করে লাড়িয়ে আমি দিমু। পরে আগে মশলা দিলাইলাম, বাহর দিলাইলাম আমি 3 চামচ, এরপরে হলুদ দিলাইলাম আমি 2 চামচ, এরপরে দিলাইলাম অল্প একটি জিরা বাটা, এরপরে এখন দিলাইলাম মরিচ আমি 3 চামচ, এরপরে এখনকে দিলাইমু আমি বাহর টেস্টি লবণ 1 চামচ, এরপরে দিলাইলাম আমি, দিলাইমু পাঁচফোড়ন 1 চামচ। দিয়ে এখন সুন্দর করি আমি মশলাগুন একলগে মিক্স করি লিমু। সুন্দর করি আমি মশলা লগে মিক্স করিলাম মাংসর লগে, সুন্দর করি লাড়িয়ে আমি কিছু সময় লাগে আরও গুইরাতে রাখমু। দেখো কিছু সময় পরে খুব সুন্দর একটি কালার আইছে, দেখো মাংস কিলান কিলা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও একটু লাড়িয়া দিলাম সুন্দর করিয়া। দেখো খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে আমার মাংসগুন। এখন আমি আর কিছু সময় লাগে গুইরাতে রাখমু। কিছু সময় পরে খুব সুন্দর একটি কালার আইছে। এখন আমি পরিমাণ মতো আমি মরিচ দিলে, পানি দিলাইলাম। দিয়া সুন্দর করি আরও 5 মিনিটের মতো জাল দিয়া লামাইলাম। দেখো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল আমার এই কারিটা। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা, পুরা ভিডিওটা দেখবা। আর আপনারা সকল ভালো থাকবা। আল্লাহ হাফিজ।